PakhirVegRannaghar আপনাদের আবারও সুস্বাগতম জানাচ্ছি। আজকের রেসিপি পৌষ পার্বণের পিঠা। তো আজকে আমি চিতই পিঠা কি সহজে তৈরি করা যায় সেটা একটা প্রণালী দেখাবো, আর দেখাবো হচ্ছে আপনাদের পান পিঠার একটা রেসিপি। আর দেখি কি নিয়ে নিয়েছি দেড় কাপ মতো হচ্ছে ময়দা, আর এখানে নিয়েছি চালের আটা নিয়ে নিয়েছি পাঁচশো মতো।
এখানে আমি নিয়ে করা যায়।
আমি এখানে ছাঁচের পিঠার জন্য এখন গুঁড়োটাকে তৈরি করব, একসাথে মিশিয়ে নেব। দুই রকমের গুঁড়োটা আমি একসাথে করে সুন্দর করে মিশিয়ে নেব। এখানে দিয়ে দিচ্ছি হালকা করে জল গরম। এই হালকা জল গরমটা দিয়ে আমি আস্তে আস্তে করে চালের আটাটা মেখে নেব। আমি অল্প হালকা গরম জল, আঙ্গুল সহ মতো গরম জল নিয়ে আমি আটাটাকে আস্তে আস্তে করে মেখে নেব, কারণ এই মাখাটা যত ভালো হবে পিঠাটাও আপনার তেমন সুন্দর ফুলবে বা ভালো হবে। সুন্দর করে চটকিয়ে চটকিয়ে আপনারা আধ ঘন্টা চল্লিশ মিনিট ধরে আটাটাকে আগে মেখে নিয়ে তারপরে ভালো করে গুলোটা হবে, ঘন হবে না, এরকম পাতলা।
গুলিয়ে নেব।
দেখে নিন ভালো করে, আর কেমন ফুলবে সেটাও আপনাদের দেখিয়ে দেবো। একদম যদি আপনি এই প্রসেসে করেন তো আপনার এক পিঠাটা এত সুন্দর হবে সেটা কি বলবো, করলেই বুঝতে পারবেন। একদম গোটা টোটা থাকবে না। এখন আমি এই গোলাটাকে আধা ঘন্টা মতো চল্লিশ মিনিট মতো রেস্টে রাখবো, তারপরে পিঠাটা তৈরি করব। বন্ধুরা, আমি চল্লিশ মিনিট পরে প্রায় ফিরে চলে আসছি। তাওয়াটা মুছে নিয়েছি। এবারে আমি গোলাটা যে রেস্টে রেখেছিলাম ওটাকে একটু গুলিয়ে দিয়ে দেবো। একদম ভরে ভরে দেব না, তাহলে হচ্ছে লেগে যাবে। এবার আমি পিঠাটাকে ঢেকে দেব। চার চার পাঁচ মিনিট বাদেই আমি দেখব। দুধ চিতই যেহেতু বানাবো তো দুধ জালে দিয়ে দিয়েছি। এখানে আমার দেড় কিলো দুধ আছে। বন্ধুরা, আমার দুধ জাল হয়ে গেছে, বলক উঠে গেছে। এবার আমি দুধে গুড় দিয়ে দেবো, গুড় আর একটু চিনি দেব, দিয়ে আমি রসটা তৈরি করব। দুধ আর গুড় দিয়ে আমি দুধে ভেজানো পিঠার যে রসটা সেটা তৈরি করে নেব। বন্ধুরা, পিঠাটা আমি খুলে নেব। দেখুন কেমন ফুলেছে, দেখতে পাচ্ছেন কি বুঝতে পারছেন জানি না। আর হচ্ছে সুন্দর ফুলেছে।
টুবু টুবু হয়ে ফুলছে দেখুন, দেখুন কেমন সুন্দর ফুলছে। দেখুন বন্ধুরা, প্রত্যেকটা পিঠা তো ফুলেছে, আর নিচেটা কেমন ছিদ্র ছিদ্র হয়েছে যাতে দুধের রসটা ঢোকে ভিতরে এমন, আর পিছনটা একেবারে পুড়েও যায়নি। আর কেমন ফুলেছে দেখুন, প্রত্যেকটা পিঠাই ফুলেছে, দেখতেই পাচ্ছেন। তো এদিকে আমার হ্যাঁ দুধের শিরাটা তৈরি হয়ে গেছে, এটাকে আমি বন্ধ করে দেবো। আর এই রসের ভিতরে আমি পিঠাগুলো আস্তে আস্তে ছেড়ে দেবো, তৈরি করব আর ছাড়বো এরকম করে। এভাবেই আমি তৈরি করব আর দুধের ভিতরে ফেলবো। প্রতিটা পিঠাই সুন্দরভাবে ফুলছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। তো আপনারা এই প্রসেসে যদি পিঠাটা তৈরি করেন প্রত্যেকটা পিঠাই ফুলবে এবং তলাটাও এরকম পুড়বে না, আর ছিদ্র ছিদ্র হবে, প্রত্যেকটা পিঠাই ফুলবে। কত সুন্দর ফুলছে বন্ধুরা। তৈরি হয়ে গেছে আমার দুধ চিতই পিঠা। এগুলো হচ্ছে ধরেন আমার আত্মীয় স্বজন সবার বাড়িতেই দিতে হবে, একটু একটু বছরকার জিনিস। ওই যে পিঠাটা কেমন ফুলেছে দেখুন, ভিতরে রসও ঢুকে যা ঢুকে গেছে অলরেডি, দেখতে পাচ্ছেন প্রতিটা পিঠাই এমন ফুলেছে। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার দুধ চিতই পিঠা। তো ভালো লাগলে অবশ্যই আপনারা তৈরি করে খাবেন।
বন্ধুরা, আমি ময়দাটা ময়াম দিয়ে এরকম লেচি লেচি করে নিয়েছি, ছোট্ট ছোট্ট গুলি। আর এখানে আমি নারকেল কুড়িয়ে নিয়েছি আর চিনি নিয়েছি, এগুলো মাখিয়ে নেব। আর এখানে তেল গরমে দিয়ে দিয়েছি। এবার আমি পান পিঠাটা তৈরি করে নেব।
নারকেল আর চিনিটা আমি এমন করে সুন্দর করে মেখে মেখে নেব। আর এখানে আমি লুচিটা বেলে নিয়েছি, এর ভিতরে আমি অল্প করে নারকেল আর চিনির পুরটা ভরে দেব। এবারে আমি এটাকে বন্ধ করে দেব। আস্তে আস্তে এটাকে একটার সাথে একটা মুখটা এভাবে চেপে চেপে বন্ধ করে দেব।
এবার আপনি আপনার ইচ্ছা মতো একটা ডিজাইনও করে দিতে পারেন, এরকম করে উল্টিয়ে উল্টিয়ে, আবার এমনি সিম্পলও রাখতে পারেন। এভাবে করে আমি প্রত্যেকটা পিঠা তৈরি করে নেব। আমার তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি হচ্ছে পিঠাটা ছেড়ে দেব। এভাবে করে আমি আস্তে আস্তে সুন্দর করে পিঠাটা ভেজে নেব। এই পান পিঠা আমার মা ছোটোবেলায় বানাতো, আমরা প্রচুর পছন্দ করতাম। খুব সহজ এবং সুন্দর একটা রেসিপি, আপনারা খুব কম সময়ে শুধু নারকেল আর চিনি কয়েকটা ইনগ্রিডিয়েন্টস দিয়েই তৈরি করতে পারেন। তো খুবই সহজ, বাচ্চাদের যখন তখন গরমে টিফিনেও তৈরি করে দিতে পারেন। তো আমরা ছোটোবেলায় খুব খেয়েছি, আমার মা প্রায় প্রায়ই করে দিত। আমাদের সময় এগুলো উঠে গেছে। পৌষ পার্বণে আমার মেয়ের বায়না, এটা করতেই হবে, ঠিক আছে। আমরা হালকা বাদামি করে পিঠাটা ভেজে তুলে নেব। আমার এটা ভাজা হয়েই গেছে। তো আমরা বাকি পিঠাগুলো একইভাবে ভেজে নেব।
বাকি পিঠাগুলো একইভাবে ভেজে নেব।
আমি আর একটা পিঠাও তৈরি করে নিয়েছি, আর একটা পিঠাও ভেজে ফেলেছি। এভাবে প্রত্যেকটা পিঠা আমি সুন্দর করে ভেজে তুলে নেব।
বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার পানপিঠা। এখন আমি কিছু আন্দোসা পিঠা তৈরি করব। চলুন আন্দোসা পিঠার রেসিপিটা দেখে নেই।
এখানে বানিয়েছি আন্দোসা। তো আন্দোসার গোলাটা গোলানোর সময় আমি ময়দা আর চালের গুঁড়ো সমপরিমাণ দিয়েছি, আর দিয়েছি নারকেল কোড়া আর খেজুরের গুড়, খেজুরের গুড় আর চিনি আর দুধ দিয়ে গুলিয়ে ভেজেছি। তো আর কয়েকটা আছে মাত্র, ভেজে নেব। তো প্রণালী সবই বলে দিলাম, ভালো করে মানে মেখে নিতে হবে ময়দাটা, তাহলে সুন্দর ফুলবে। তো এই হচ্ছে, মানে আর কয়েকটা বাকি আছে। তো বন্ধুরা, এগুলোই আমার পৌষ পার্বণের পিঠার আয়োজন ছিল আজকের মতো এ পর্যন্তই। আর আজকে করব না, আর করলে কালকে হয়তো patishapta করতে পারি কয়েকটা। তো এই হচ্ছে আজকের মতো আমার পিঠা সম্ভার, আপনাদের দেখিয়ে দিলাম। এ পর্যন্তই, শুভ বিদায়।
আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, গুড নাইট, টাটা।